Dear student, Tripura Junior Talent Search পরীক্ষা 2025-এর যেটা ডেট দেওয়া হয়েছে 21 ডিসেম্বর 2025। তো আজকে আমরা বিগত বছরের অর্থাৎ 2024 সালের Tripura Junior Talent Search পরীক্ষা বা ছোটদের বিজ্ঞান এবং গণিত মেধা অন্বেষণ পরীক্ষা 2024-এর কোয়েশ্চেন পেপার এবং তার সঠিক উত্তরগুলো দেখব, যেগুলো লাস্ট মিনিট প্রিপারেশনে অনেক সহায়ক হবে। এই টাইপের প্রশ্ন কিন্তু আসবে, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে। ওকে, তো দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে স্কলাস্টিক পার্ট, একটা হচ্ছে মেন্টাল এবিলিটি পার্ট। তো আমরা প্রথমে স্কলাস্টিক পার্টটা অর্থাৎ Physics, Chemistry এবং ম্যাথামেটিক্সে যে প্রশ্নগুলো আসে সেগুলো দেখব, এবং আরেকটা পার্টে আমরা মেন্টাল এবিলিটি টেস্ট থেকে কী কী প্রশ্নগুলো আসে সেগুলো এবং তার সঠিক উত্তরগুলো দেখব। ওকে, তো প্রথমে যেটা সেটা হচ্ছে Physics। এক নম্বর প্রশ্ন এসেছিল যে সিনেমার খসখসে সাদা পর্দার আলোর কি হয় সেখানে, সেটা হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন হয়। সিনেমার খসখসে সাদা পর্দার আলোয় বিক্ষিপ্ত প্রতিফলন হয় এবং এর ফলে দর্শকরা হলঘরের সব জায়গা থেকে ছবি দেখতে পারে, সেটা হচ্ছে ইরেগুলার রিফ্লেকশন অফ লাইট। দু নম্বর প্রশ্ন যেটা দেওয়া হয়েছে, একটি দণ্ড চুম্বক মাঝ বরাবর ভেঙে গেলে ওই ভাঙা অংশগুলো কি হবে? তো দণ্ড চুম্বক যদি মাঝ বরাবর ভেঙে যায়, প্রত্যেকটা পার্ট আবার পুনরায় একটা দণ্ড চুম্বকের ন্যায় আচরণ করবে, অর্থাৎ প্রত্যেকটা পার্টে নর্থ সাউথ পোল থাকবে, উত্তর মেরু দক্ষিণ মেরু থাকবে। তো অপশন ডি যেটা সেটা হচ্ছে সঠিক উত্তর। 3 নম্বর, দিনের বেলায় সূর্যের আলোতে পত্রবহুল কোনো গাছের নিচে গোল বা ডিম্বাকৃতি আলোকচক্র দেখা যায়, কারণ কি? সেটার কারণ হচ্ছে পাতাসমূহের মধ্যে ফাঁকা জায়গাগুলো সূচি ছিদ্র ক্যামেরা বা পিনহোল ক্যামেরার মতো কাজ করে, তাই এমন ডিম্বাকৃতি বা গোলাকার ছায়া দেখা যায়। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। 4 নম্বর প্রশ্ন, সূচিছিদ্র ক্যামেরাতে বা পিনহোল ক্যামেরাতে গঠিত প্রতিবিম্বের প্রকৃতি কি? সেটা হচ্ছে সদ এবং অবশীর্ষ, real and inverted, option number C. 5, Krish বাড়ি থেকে বেরিয়ে দেখতে পেল তার বাড়ির সুপারি গাছের ছায়া খুবই ক্ষুদ্র, তখন সময় কি হবে? অর্থাৎ ছায়া কোন সময় সবচেয়ে ক্ষুদ্র হয়? সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা। তো সেটা হচ্ছে দুপুরবেলা, একদম দুপুরবেলা সূর্য যখন মাথার উপরে থাকে তখন ছায়া প্রায় না বরাবর হয়ে যায়, অতি ক্ষুদ্র ছায়া হবে, ডিস্টেন্সটা কম থাকবে ছায়ার। 6 নম্বর প্রশ্ন, একটা টর্চ লাইট দেওয়া আছে, একটা অস্বচ্ছ গোলক দেওয়া আছে, পেছনে একটা পর্দা আছে। তো একটি অস্বচ্ছ পদার্থের অর্থাৎ গোলককে আলোক উৎসের সামনে ঝুলিয়ে দেওয়া হলো, পর্দাতে গঠিত ছায়ার প্রকৃতি কি হবে? তো গোলকের উপর যদি আমরা লাইট মারি তাহলে ছায়াটা অবশ্যই সেটা বৃত্তাকার হবে, হ্যাঁ বৃত্তাকার ছায়া হবে, অপশন ডি।
7 নম্বর, একটি ব্যক্তি একটি সমতল দর্পণের দিকে 5 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, ওই ব্যক্তির কাছে তার প্রতিবিম্বের বেগ কত মনে হবে? তো ওই ব্যক্তির কাছে তার প্রতিবিম্বের বেগ তো ডাবল হয়ে যাবে, অর্থাৎ 10 মিটার পার সেকেন্ড মনে হবে, অপশন নাম্বার সি। 8 নম্বর হচ্ছে গিয়ে তড়িৎ কোষ কানেক্ট করা আছে, মধ্যে গ্রাফাইট, কাঠ এবং অ্যালুমিনিয়াম। তো গ্রাফাইট হচ্ছে তড়িতের সুপরিবাহী, কাঠ কুপরিবাহী, অ্যালুমিনিয়াম সুপরিবাহী। অর্থাৎ এ এবং সিতে বাতি জ্বলবে, বি সেতে বাতি জ্বলবে না। তো অপশন নাম্বার বি যেটা রয়েছে, বাল্ব এ এবং সিতে জ্বলবে কিন্তু বিতে জ্বলবে না, সেটা হচ্ছে সঠিক উত্তর। 9 নম্বর, নিচের চিত্র অনুযায়ী আলোর কোন উৎসটির জন্য এস পর্দায় ছায়া তৈরি হবে? এই একটা টেডি রাখা হয়েছে, এই দিক থেকে লাইট মারা হচ্ছে, এই দিক থেকে লাইট মারা হচ্ছে, এই দিক থেকে লাইট মারা হচ্ছে, কোন লাইটের ফলে ছায়া তৈরি হবে? তো এই দিক থেকে যে লাইটটা মারা হচ্ছে সেটার ফলে কিন্তু এই যে পর্দাতে ছায়া তৈরি হবে। তো হচ্ছে আলোক উৎস সি, আলোক উৎস C, option number C. Next হচ্ছে গিয়ে একটা দণ্ড চুম্বক এনএস মেরু আছে, আর এদিকে একটা দণ্ড আছে এ, এটা কি হচ্ছে? এটা হচ্ছে আকর্ষণ হচ্ছে দণ্ড চুম্বক দ্বারা। আর বি আর একটা দণ্ড আছে, সেটা বিকর্ষণ হচ্ছে দণ্ড চুম্বক দ্বারা। তাহলে অপশনগুলো কি দিল? আচ্ছা, 10-এর পরে 10-এর অপশনগুলো এখানে। ওকে, দণ্ড বি চুম্বক হবেই, দণ্ড এ চুম্বক হবেই, দণ্ড বি চুম্বক হতেও পারে নাও হতে পারে, এ বি কোনোটি নয়। তো একটা জিনিস দেখো, চুম্বক কিন্তু আর একটা চুম্বকের যদি সেম প্রান্ত হয়, দণ্ড বি যেটা, এটা চুম্বকের দক্ষিণ মেরু, এদিকেও যদি তার দক্ষিণ মেরু হয়ে যায়, চুম্বকটাকে এমনভাবে ঝুলানো রাখা হয়, দক্ষিণ মেরু এদিকে থাকলে তবেই সে বিকর্ষণ করবে, অন্যথায় আকর্ষণ করবে চুম্বককে। তো বিকর্ষণ একটা চুম্বক অন্য চুম্বককেই বিকর্ষণ করতে পারে। আর এই যে দণ্ড একটা আছে, এটা এ, এটা বলছে আকর্ষণ করছে, এটা চুম্বক হতেও পারে, চুম্বক হলেও আকর্ষণ করবে, যদি চুম্বক না হয় আমরা একটা লোহার টুকরো ঝুলিয়ে রাখি তাহলেও কিন্তু আকর্ষণ করবে। তো এটাকে আমি চুম্বক বলতে পারবো না, এ চুম্বক হতে পারে নাও হতে পারে, বাট বিটাকে যেহেতু বিকর্ষণ করছে তাকে অবশ্যই চুম্বক হতে হবে, না হলে তো বিকর্ষণ করতে পারবে না। তো এখানে অপশনটা হচ্ছে যে দণ্ড বি চুম্বক হবেই। 11 নম্বর প্রশ্ন, সমতল দর্পণ রয়েছে। প্রশ্নটা হচ্ছে একটি কণা সমতল দর্পণের দিকে 30 ডিগ্রি কোণে ছুটে যাচ্ছে, কণার গতির অভিমুখ এবং সমতল দর্পণে গঠিত এর প্রতিবিম্বের অভিমুখের মধ্যবর্তী কোণ কত হবে? তো কণার গতির অভিমুখ এই, প্রতিফলন হবে এই দিকে, তো এখানে 30, এদিকে যেহেতু আপতন কোণ 30 ডিগ্রি, তাহলে প্রতিফলন কোণও 30 ডিগ্রি হবে। তোমার প্রশ্ন হচ্ছে এইটা এবং এইটার মধ্যবর্তী কোণ কত? তো এইটা এবং এইটার মধ্যবর্তী কোণ 30 30 মিলে 60 ডিগ্রি হচ্ছে 60 ডিগ্রি, অপশন ডি। 12 নম্বর, নিচের কোনটি পর্যাবৃত্ত গতি নয়? একটি বৈদ্যুতিক পাখার গতি, দুলকের গতি, সূর্যের চারিদিকে পৃথিবীর গতি, বাড়ি থেকে স্কুলে যাওয়া এবং স্কুল থেকে বাড়িতে ফিরে আসা, সেটা পর্যাবৃত্ত গতি নয়। 13 নাম্বার, একটি ছেলে উত্তর দিকে 30 মিটার এগিয়ে গেল এবং তারপর 50 মিটার দক্ষিণ দিকে পিছিয়ে গেল। আচ্ছা, উত্তর দিকে 30 মিটার এগিয়ে গেল, উত্তর দিকে আমার মনে করো 30 মিটার এগিয়ে গেল, তারপর এদিক থেকে দক্ষিণ দিকে 50 মিটার এগিয়ে গেল, তাহলে এখানে 20 মিটার আছে এক্সট্রা। প্রাথমিক অবস্থান থেকে ছেলেটির দূরত্ব কত? প্রথমে এখানে ছিল, এখন তাহলে 20 মিটার দক্ষিণে রয়েছে, অপশন সি। 14 নম্বর, একটি বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে 100 সেন্টিমিটার, 40 সেন্টিমিটার এবং 50 সেন্টিমিটার। একটি পিঁপড়ে বাক্সটির এক কৌণিক বিন্দু থেকে যাত্রা শুরু করে বাক্সটির ধার বরাবর চলে সর্বাপেক্ষা বিপরীত কৌণিক বিন্দুতে পৌঁছালো এবং একই পথ ধরে আবার প্রাথমিক বিন্দুতে ফিরে আসলো। পিঁপড়েটি মোট কত দূরত্ব অতিক্রম করলো? তো এখানে কথাটা হচ্ছে সর্বাপেক্ষা বিপরীত কৌণিক বিন্দু, অর্থাৎ এই বিন্দু এর সর্বাপেক্ষা বিপরীত কৌণিক বিন্দু হচ্ছে এই বিন্দু। আমি যদি এটা ধরি তাহলে বিপরীতটা হবে উল্টা দিকেরটা এটা, ঠিক আছে? তো আমরা যে কোনো একটা ধরে যদি এগোই, তো আমি ধরলাম এখান থেকে সে এখানে যাচ্ছে, তাহলে সে এই দিকে নিচের দিকে গিয়ে এইদিকে যাবে, তারপর এইদিকে যাবে, তারপর এইদিকে যেতে হবে, তাই না? তাহলে কতটুকু পথ অতিক্রম করবে? এদিকে হচ্ছে 50, এদিকে হচ্ছে 40, এদিকে হচ্ছে 100, মানে 190 সেন্টিমিটার যাবে, আবার ফেরত একই পথে ফেরত আসবে, মানে আবার 190 সেন্টিমিটার ফেরত আসবে। তো টোটাল 380 সেন্টিমিটার তার চলতে হবে, মানে 3.8 মিটার তাকে চলতে হবে। ওকে, কারণ সে এই পথে যাবে, এদিকে গিয়ে এদিকে গিয়ে এদিকে যাবে, যেহেতু সর্বাপেক্ষা বিপরীত কৌণিক বিন্দুতে পৌঁছালো। তো অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে 15 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, শানব একটি ভাঙা মিটার স্কেল দিয়ে একটি আয়তাকার প্লেটের দৈর্ঘ্য এবং প্রস্থ পরিমাপ করলো। দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে পাঠ হলো 2.1 সেন্টিমিটার ও 22.6 সেন্টিমিটার, মানে 2.1 থেকে শুরু হয়েছে, 22.6-এ শেষ হয়েছে।
প্রস্থ পরিমাপের পাঠ হলো 2.1 সেন্টিমিটার এবং 12.3 সেন্টিমিটার। তাহলে আয়তাকার প্লেটের দৈর্ঘ্য এবং প্রস্থ কত? তো দৈর্ঘ্য 22.6 থেকে 2.1 মাইনাস করো, 22, 6 থেকে 2 1 গেল, 20 5 20.5, আর 12 3 থেকে 2 1 মানে 10.2। অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে 20.5, প্রস্থ হচ্ছে 10.2। অপশান নাম্বার বি যেটা, সেটা হচ্ছে সঠিক উত্তর। তো এই আমাদের 15টি ছিল ফিজিক্সের প্রশ্ন, 15টি থাকবে কেমিস্ট্রি এবং 15টি থাকবে ম্যাথামেটিক্স, টোটাল 45 কোয়েশ্চেন। আজকে আমরা আনসার দেখব। নেক্সট ক্লাসে আমরা দেখব মেন্টাল এবিলিটি টেস্ট। তো সেটা থাকবে টোটাল 55টা প্রশ্ন, টোটাল 100টা প্রশ্ন থাকে পরীক্ষায়। তো কেমিস্ট্রি প্রথম প্রশ্ন 16 নাম্বার যেটা, যে পদ্ধতিতে আটি থেকে শস্যদানা পৃথক করা হয় তাকে আমরা থ্রেশিং বা মাড়াই বলি। নিচের কোন পদার্থটি একটি উজ্জ্বল পদার্থ নয়? স্বর্ণ, রূপা, হীরক সবগুলো চকমকে হয়, বাট কাঠ উজ্জ্বল পদার্থ নয়। 18, গ্যাস থেকে তরলে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? কনডেনসেশন বা ঘনীভবন। গ্যাসটা ঘনীভূত হলে ঘনীভবনের ফলেই সেটা তরল হতে পারে। নিচের কোন মিশ্রণটি 19 নাম্বার তুমি পরিস্রাবণ প্রক্রিয়া ব্যবহার করে পৃথক করতে সক্ষম হবে? চক পাউডার এবং জলকে পরিস্রাবণ প্রক্রিয়ায় পৃথক করা যাবে। 20 নাম্বার, নিচের কোন গ্যাসটি দহনে সাহায্য করে? অক্সিজেন গ্যাস দহনে সাহায্য করে। 21, নিচের কোনটি একটি মিশ্রণ? বায়ু, মাটি, সমুদ্র জল সবগুলোই কিন্তু মিশ্রণ। তাহলে অল অফ the above বা উপরের সবকটি সঠিক উত্তর হবে। 22 নম্বর, নিচের কোন পদার্থটি একটি স্বচ্ছ পদার্থ? লোহার পাত, দর্পণ, কাঠের ব্লক। কাচ হলে স্বচ্ছ হতো, কিন্তু দর্পণ কিন্তু স্বচ্ছ নয়, পেছন দিক তার ইয়ে থাকে, মানে সামনে থেকে পেছন দিক দেখা যায় না, একটা লেয়ার তৈরি করা থাকে, তো সেটা স্বচ্ছ নয়, অর্থাৎ জল স্বচ্ছ হবে, একদিক থেকে আরেক দিক দেখা যাবে। 23, সমুদ্রের জল থেকে লবণ প্রস্তুতির প্রক্রিয়াটি কি? সেটা হচ্ছে বাষ্পায়ন বা ইভাপোরেশন। 24, বায়ুতে বর্তমান বিভিন্ন গ্যাসের উপস্থিতির সঠিক ক্রমটি নিচের কোনটি নির্দেশ করে? তো এটা সবাই পারবে। বায়ুতে সবচেয়ে বেশি রয়েছে নাইট্রোজেন 78%, তারপর অক্সিজেন 21%, তারপর কার্বন ডাইঅক্সাইড 0.03%। তো সবচেয়ে বেশি নাইট্রোজেন, তারপর অক্সিজেন, তারপর কার্বন ডাইঅক্সাইড। 25, এটা হচ্ছে ওয়াইন্ড মিল is বা উইন্ড মিল is used. আচ্ছা, এটা বায়ু জল লিখেছে, এটা বায়ু কল হবে।
বায়ুকল নিচের কোন কাজটিতে ব্যবহৃত হয়? উইন্ডমিল বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। 26, নিচের কোনটি জলে সম্পূর্ণভাবে দ্রবীভূত হয়? কাঠের গুঁড়া, চা পাতা, সাধারণ লবণ। সাধারণ লবণটাই দ্রবীভূত হবে। 27, প্রবাহমান বায়ুকে কি বলা হয়? প্রবাহমান বায়ু বা মুভিং এয়ারকে বলা হয় উইন্ড বা বাতাস, অপশন বি। 28, নিচের কোন মিশ্রণটিকে ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় বা সাবলিমেশন প্রক্রিয়ায় পৃথক করা যাবে? কর্পূর এবং লোহার মিশ্রণকে আমরা by the method of sublimation আলাদা করতে পারি, ক্যাম্ফর অ্যান্ড আয়রন এর মিক্সচারকে। 29 বা 29, নিচের কোন পদার্থটি সাধারণ জলের উপর ভাসে? সেটা হচ্ছে উড বা কাঠ জলের উপর ভাসবে, কারণ পাথর, লোহা, কপার এগুলো সবগুলো জলে ডুবে যাবে। 30, ভূপৃষ্ঠের সবচেয়ে নিচের বায়ু স্তরটিকে কি বলা হয়? সবচেয়ে নিচের বায়ুস্তর হচ্ছে ট্রপোস্ফিয়ার, অপশন এ। হয়ে গেল 15টা কেমিস্ট্রি। এবার 15টা আমরা বায়োলজি দেখে নিচ্ছি। 31 নম্বর প্রশ্ন, কোন দ্রবণটিকে শ্বেতসার পরীক্ষার জন্য ব্যবহার করা হয়? শ্বেতসার পরীক্ষা বা স্টার্চ টেস্টের জন্য আমরা আয়োডিন সলিউশন বা আয়োডিন দ্রবণকে ব্যবহার করি। 32, যেসব পরিবর্তন খুব অল্প সময়ের মধ্যে জীবদেহে ঘটে যার ফলে তারা পরিবর্তিত পরিবেশে স্বাভাবিকভাবে বাস করতে পারে, সেটা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে জীবদেহে ঘটে, তাকে অ্যাসিমাটাইজেশন বা আবহ সহিষ্ণুতা বলা হয়। স্থায়ীভাবে যেটা পরিবর্তন হয় সেটা হচ্ছে অভিযোজন, আর এটা অল্প সময়ের মধ্যে যেটা হচ্ছে সেটা হচ্ছে আবহ সহিষ্ণুতা। ওকে, অপশন বি। 33, কোন ভিটামিনের অভাবে স্কারবি রোগ হয়? ভিটামিন সি, ভিটামিন সি এর অভাবে স্কারবি রোগ হয়। 34, সব পেয়ারা যদি ফল হয় এবং সব ফলই পুষ্টিকর হয় তাহলে নিচের কোনটি সত্য? All guavas are fruits and all fruits are nutritious, তাহলে নিচের কোনটি সত্য? তাহলে এটা সব পেয়ারাই পুষ্টিকর হবে, all guavas are nutritious, option A. 35, নিচে উল্লিখিত উদ্ভিদ অংশগুলোর মধ্যে কোন অংশটি উদ্ভিদের দেহে বাষ্পমোচনের ক্ষেত্রে সবচেয়ে বেশি দায়ী? বাষ্পমোচনের জন্য বা ট্রান্সপিরেশনের জন্য সবচেয়ে বেশি দায়ী হচ্ছে পাতা বা লিফ।
36, যদি একজন ডাক্তার কোনো ব্যক্তিকে ক্যালসিয়াম ব্যবহারের মাধ্যমে অস্থি এবং দাঁতকে সুস্থ রাখার জন্য পরামর্শ দেন, তবে কোন ভিটামিনের পরামর্শ দেবেন? বোন হেলথের জন্য ক্যালসিয়াম, এবং ক্যালসিয়াম সেটা ভিটামিন ডিতে পাওয়া যায়, ভিটামিন ডি সাপ্লিমেন্ট দেবেন নিশ্চয়ই। 37, কিছু উদ্ভিদের পাতা ফিতার মতো হয় এবং অনেক সময় খণ্ডে খণ্ডে বিভক্ত থাকে। এসব উদ্ভিদরা কোথায় জন্মায়? এরা মরুভূমিতে বা ডেজার্টে জন্মায়। 38, অতিরিক্ত পরিমাণ স্নেহ জাতীয় পদার্থ সমন্বিত খাদ্য খেলে কোন রোগটি হতে পারে? Too much consuming fat causes obesity বা মেদ বাহুল্য হতে পারে। 39, আমাদের দেহে জল কিভাবে কাজ করে? আমাদের দেহে জল পুষ্টি উপাদান শোষণ এবং বর্জ্য পদার্থ নিষ্কাশনে সাহায্য করে। Helping in the absorption of nutrient and removal of waste. 40, বায়ুর যে আবরণ পৃথিবীকে ঘিরে রেখেছে তাকে বলা হয় বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ার। 41, ফুলের কোন অংশটি ফলে পরিণত হয়? তো ফুলের ওভারি বা গর্ভাশয়, সেটা ফ্রুট বা ফলে পরিণত হয়। 42, নিচে উল্লিখিত প্রাণীগুলির মধ্যে কোনটিতে ফাঁপা ও হালকা অস্থি পাওয়া যায়? সেটা হচ্ছে বার্ড বা পাখিতে ফাঁপা ও হালকা অস্থি পাওয়া যায়, যাতে তারা উড়তে পারে, দেহের ওজন যাতে কম হয়। 43, জলে চলার সময় মাছেরা কোনটির সাহায্যে দিক পরিবর্তন করে? তো দিক পরিবর্তন বা চেঞ্জ অফ ডিরেকশন সেটা ফিন্স বা পাখনার দ্বারা করে। 44, ক্যাকটাসের কাণ্ড একটি পুরু মোমের আস্তরণ দ্বারা ঢাকা থাকে। মোমের এই আবরণটি কী কাজ করে? সেটা দেহে জল ধরে রাখতে সাহায্য করে। Helps to retain water in the body. 45, পুংকেশরের প্রধান দুটো অংশ কি কি? পুংকেশরের প্রধান দুটো অংশ হচ্ছে পরাগধানী ও পুংদণ্ড। The two main parts of stamen is anther and filament. Next হচ্ছে আমাদের মেন্টাল এবিলিটি টেস্ট 46 থেকে শুরু হয়ে যাচ্ছে, সেটা আমরা নেক্সট ক্লাসে, নেক্সট ভিডিওতে আমরা দেখে নেব, সেটাও তোমরা দেখে নিও, কালকে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি। যদি কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হয়, কোনো উত্তর নিয়ে কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে SMDN Tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।